যশোর মনিহার সিনেমা হলের পাশে মনিরুদ্দিন তেল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা বাসের ভিতর থেকে হেলপার বাপ্পির দেহ উদ্ধার করেছে পুলিশ।
আমার গাড়ি হলো সাড়ে সাতটায় প্লেস হয়, আটটায় বের হয়। এখন আমি গাড়ি ডাকতে আসছিলাম, গাড়ির স্টাফে ডাকতে আসছিলাম, গাড়ি লেট হচ্ছিলো তাই। এবার ড্রাইভার যখন গাড়ির কাছে আসছে, ড্রাইভার আমার ফোন দিয়ে বলে গাড়ির মধ্যে রক্ত বললি। এবার আমি গাড়ির কাছে আগে আসি, আগে আসলে দেখি এই জায়গাতে রক্ত বেরোচ্ছে। ওই এখন এটা হেল্পার আমরা সে রয়েছি, পরে যখন গাড়ির পাশ থেকে লোক ঢুকিছে, ঢুকে তখন দেখেছি হেল্পার। তার আগে আমরা বুঝতে পারিনি, তখন দেখি ওই জায়গাটা চাকু রাখা রয়েছে আর হেল্পারের মুখ ঘুরে পড়ে রয়েছে, হেল্পারের গায়ে চাকুর আঘাত রয়েছে।
আমরা কাল পরশুদিনকে রাত্রেবেলা রিজার্ভ দিছি ঢাকায়। ঢাকার থেকে কালকে ট্রিপ ধরে আসছে, এসে এখানে তেল টেল নিয়ে তিনটের সময় গাড়ি রেখে আমি আর আমার সুপারভাইজার বাসায় চলে গেছি। সকালবেলা গাড়ি কাছে এসে দেখি কি গেট থাবাই, গেট খোলে না এবং ভিতরে রক্তাক্ত। তখন আমি আমার ম্যানেজারকে জানাই, ম্যানেজার এসে দেখে ওই অবস্থা।
এখানে
গাড়ি কালকে তিনটার দিকে রাখা,
কালকে তিনটার থেকে।
আজ সকাল আটটায় মনিরুদ্দিন পাম্পের সামনে সর্দার ট্রাভেলস বাসের ভিতরে হেলপার বাপ্পির দেহ প্রথমে দেখতে পায় উক্ত বাসের সুপারভাইজার। নিহত বাপ্পির দেহে একাধিক ছুরির আঘাত দেখা যায়। বাপ্পির দেহের পাশে পড়েছিল বার্মিজ ছুরি। বাসের ভিতরে গভীর রাতে সন্ত্রাসীরা একাধিক ছুরিকাঘাত করে হত্যা করে বাপ্পিকে। নিহত বাপ্পি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার শঙ্করপাশা গ্রামের ইদ্রিস সর্দারের ছেলে। আরে ঠেলে কি হবে?
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ছুরির আঘাতের কারণে তার মৃত্যু হয়েছে। এই ঘটনার সাথে কে বা কারা জড়িত সে বিষয়ে আমরা তদন্ত শুরু করেছি। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারবো, একই সাথে তাদেরকে গ্রেফতার করতে পারবো।
আজকে সকালে আমরা খবর পেলাম যে আমাদের সর্দার পরিবহনের গাড়ির হেল্পার, সম্ভবত এই গাড়ির হেল্পার কে বা কারা রাত্রেবেলা তারে চাকু দিয়ে হত্যা করেছে। এখন লাশ গাড়ির ভিতরে আছে, এইটুকুনি খবর আমরা জানতে পারলাম। আমরা প্রশাসনের খবর দিচ্ছি, প্রশাসনের লোকজন আসছে। এখন এই বিষয়টা নিয়ে দেখা যাক কতটুকু কী হয়।
গাড়ির হেলপারি করতো দাদা, এখন শুনি যে গাড়ির মধ্যে মারিয়ে ফেলাইছে।
ঘটনা তো আমি জানি না স্যার, আমি তো বাড়ি ছিলাম, কিন্তু সকালবেলা একজন ফোন দিয়েছে, কয় যে আপনার ছেলে এরকম এভাবে বাসের ভিতরে ডেট ফেলে রয়েছে।
এরপরে আস্তে আস্তে সংবাদ পাইছি, পরে ড্রাইভারে ফোন দিছি, ড্রাইভার তো আগে আমার ফোন দেই নেই, ড্রাইভার পরে ফোন দিছে, ফোন দিছি, পরে বলো কি আমি সময় পাই নাই ভাই আপনার ফোন দেওয়া। তারপর আমার একটা খেতা খেতা দিয়ে যাও, তা আমি একটা বাসা থেকে একটা খেতা এনে লোহাগড়া চৌরাস্তায় দিয়ে দিছি। তারপরে ওটা দেবার পরে উনি চলে এসে আমার পাঁচশো টাকাও দিয়ে গেছে, বাড়ি চলে যাও দেখে শুনে যাই, এটা বলার পরে চলে আসছি আমি।